এক নম্বর, জল দূষণের ফলে কি কি রোগ হয়? উত্তর, ডায়রিয়া, কলেরা, টাইফয়েড ইত্যাদি রোগ হয়। দুই নম্বর, পৃথিবীতে সমুদ্র জলের পরিমাণ কত? উত্তর, সাতানব্বই পার্সেন্ট। এই প্রশ্নটা আমি আবার অন্যভাবে রিপিট করছি, পৃথিবীতে নোনা জলের পরিমাণ কত? উত্তর, সাতানব্বই পার্সেন্ট। ঠিক আছে। চার নম্বর, পৃথিবীতে মিষ্টি জলের পরিমাণ কত? উত্তর, তিন পার্সেন্ট। পাঁচ নম্বর, বর্তমানে কোন কোন জেলায় আর্সেনিকযুক্ত জল আছে? উত্তর, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও মালদায়। ছয় নম্বর, ব্ল্যাকফুট ডিসিজ কেন হয়? আর্স উত্তর, আর্সেনিকযুক্ত জল খাওয়ার ফলে। সাত নম্বর, ফ্লুরোসিস কেন হয়? ফ্লোরাইডযুক্ত। উত্তর, ফ্লোরাইডযুক্ত জল খাওয়ার ফলে। আট নম্বর, মিনামাটা রোগ কেন হয়? উত্তর, পারদ বা মার্কারি মিশ্রিত মাছ খাওয়ার ফলে। নয় নম্বর, ইতাই ইতাই রোগ কেন হয়? এটাকে ইটাই ইটাই বলে, আবার ফের ইতাই ইতাই বলে। ঠিক আছে, এর উত্তর ক্যাডমিয়াম ধাতু মিশ্রিত জল খাওয়ার ফলে। দশ নম্বর, জল মিশ জল বিশুদ্ধ করার সহজ পদ্ধতি কি? উত্তর, জল ফুটিয়ে খাওয়া।